দুর্গাপুর বিধাননগর পুলিশ ফাঁড়ির উদ্যোগে পথ নিরাপত্তা বাড়াতে মহিলাদের হেলমেট উপহার পুলিশের। শুক্রবার দুর্গাপুর মুচিপাড়া ডিএমসি মার্কেট মোড়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রায় আড়াইশো জন মহিলা ও বাচ্চাদের হেলমেট বিতরণ করা হয়। গাড়ি চালানো ও রাস্তা পারাপারের সময় মোবাইল ফোন না ব্যবহার করা, ট্রাফিক আইন মেনে চলা, বাড়ি থেকে বেরোলে হেলমেট পরে গাড়ি চালানো ইত্যাদি বিষয়ে প্রচার করা হয়।
চাকরি করছি যেহেতু পুলিশে এবং থানাতেই চাকরি করছি, আমরা এই দুর্ঘটনা অনেক প্রচুর দেখার অভিজ্ঞতা আছে আমাদের। আমার দুটো জিনিস খুব মনে পড়ছিল, একটু আপনাদেরকে বলতে চাই যে আমি ভাবছিলাম যে কিছু বেশ কিছুদিন আগে, কয়েক বছর আগে আমি কোনো একটি থানার দায়িত্বে ছিলাম। তো সেই সেই দায়িত্ব থাকার সুবাদে ওখানকার পুলিশের এক ড্রাইভার আমার খুব পরিচিত ছিল। সে আমাকে খুব যোগাযোগ রাখতো, আমার সাথে একটা রিলেশন ছিল। সে হঠাৎ করে দুপুরবেলা আমার কাছে একটা খবর আসে যে একটা মোটরসাইকেলে একটা ছেলে আর একটা মেয়ে যাচ্ছিল, হাজব্যান্ড ওয়াইফ। তো মহিলা পেছন থেকে পড়ে গিয়ে মাথায় হেলমেট ছিল না, মাথায় চোট লেগেছে এবং অন the স্পটই মারা গেছে। তো আমরা লোক পাঠালাম আমি তাড়াতাড়ি, তো তাকে তুলে আনা হলো। তো যে যাকে নিয়ে আসা হলো, আমি দেখলাম ওটা ওর মেয়ে এবং তাকে আমি খুব ভালো করে চিনি। এবং আমি এত হতবাক হয়ে গেলাম যে আমি আমি নিজে পুলিশ অফিসার হয়ে আমি বহু অ্যাক্সিডেন্টের ঘটনায় আমি নিজে সাক্ষী থেকেছি, আমি তুলেছি মৃতদেহ, পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি, চিকিৎসা করার জন্য পাঠিয়েছি। কিন্তু ওকে যখন দেখলাম তো আমার আমার গা হাত পা কাঁপতে শুরু করলো। তো আমি ওকে ফোন করলাম ওর বাবাকে। ও তখন কোনো একটা ডিউটিতে গাড়ি নিয়ে, প্রিজন ভ্যান নিয়ে কোনো একটা ডিউটিতে যাচ্ছিল। তো আমি ওকে বললাম যে তুমি একটু আমার থানায় চলে আসো তাড়াতাড়ি। তো বললো কেন স্যার? আমি বললাম, না, তুমি সব কাজ ফেলে চলে আসো, তোমাকে যেতে হবে না, আমি এসপি স্যারকে বলছি তোমার ডিউটি ক্যান্সেল। তো ও তখন কিছু বুঝতে পারছে না। তো যাই হোক, ও গাড়ি ঘুরিয়ে নিয়ে অনেকক্ষণ পরে এলো। তো তারপরে আমাকেই সংবাদটা দিতে হলো। তারপরে যা হয় আপনি তার পরিবারে একটা মানে শোকের মানে।
নিশ্চিত রূপে আমাদের পৌঁছাতে হয়। আমরা কিছু খারাপ সিচুয়েশন দেখি, আমাদের খারাপ লাগে, কিন্তু ক্ষতিটা যেটা হয় সেটা আপনাদের তরফ থেকে হয়। এখন জানবেন, কেন্দ্রীয় সরকার এই প্রায় দু বছর তিন বছর হলো নতুন আইন প্রণয়ন করেছে, যেখানে ফাইনের হারটা অনেক বেড়ে গেছে। এই টাকাগুলো দিতে গিয়ে আপনাদের এক অর্থনৈতিক কষ্ট হয়। এই অর্থনৈতিক কষ্টের চেয়েও বড় কষ্ট হলো জীবনহানি বা অঙ্গহানি। তা আমরা এই হেলমেটের মাধ্যমে এইটুকু বলতে চাই যে এই হেলমেটটা পরা অভ্যাসটা আপনারা তৈরি করুন। এবং এটা শুধু কলকাতা পুলিশ নয়, বেঙ্গল পুলিশও আস্তে আস্তে ব্যাপারটা ছড়িয়ে যাচ্ছে।
পুলিশ আপনাদের কাছে বারবার আসে, বারবার এই অনুষ্ঠানটা করে একটাই কারণে, আপনাদেরকে সচেতন করা। এই সচেতনতার মাধ্যমে আপনি আপনার নিজের সুরক্ষা দেবেন, আপনি আপনার পরিবারের সুরক্ষা দেবেন এবং আপনার সঙ্গে যে রাস্তায় বেরোবে তাদের সুরক্ষা দেবেন। এই জন্য বারবার আমরা বলছি, আমরা যে প্রোগ্রামগুলো রাখি এটা সবসময় ভাববেন না এটা পুলিশের দায়বদ্ধতা, পুলিশ ওরা কিছু তার চাকরির জন্য এটা করে যাচ্ছে, নিশ্চয়ই দায়বদ্ধতা। যে কোনো মানুষের রক্তপাত, জীবনহানি বা অঙ্গহানি দেখলে আমাদের বেদনা দেয়, সেই বেদনা থেকে আমরা আপনাদের কাছে বারবার দৌড়ে আসি। কিন্তু সেই আমাদের বেদনার চেয়েও আপনি যখন আপনার প্রিয়জনকে হারান বা প্রিয়জনের কোনো একটা অঙ্গ হারিয়ে যায়, তখন সেটা কিন্তু আপনার কাছে আমাদের বেদনার চেয়েও বেদনাটা বেশি হয়।
সবারই জন্য আমাদের যে বার্তা সেটা হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার ষোলো সাল থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ যে প্রকল্প চালু করেছিলেন, তার একটা উদ্দেশ্য ছিল যে অ্যাক্সিডেন্টে যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হন বা প্রাণ হারান, তাদের বেশিরভাগই হচ্ছে নিরীহ মানুষ। কেউ বাজার করতে যাচ্ছে, কেউ বাচ্চাকে স্কুলে পৌঁছাতে যাচ্ছেন, দেখা যাচ্ছে যে হয় তিনি নিজের ড্রাইভিংয়ের ভুলে অথবা কেউ র্যাশ আর নেগলিজেন্ট ড্রাইভিং করে তার সাথে একটা দুর্ঘটনা ঘটিয়ে একটা ফ্যামিলিকে বরবাদ করে দিচ্ছেন। এই সমস্ত বিষয়গুলো।
দেওয়া হলো বাচ্চা থেকে মহিলাদেরকে, কি বলবেন এই উদ্যোগকে?
এবং প্রথম কথা হচ্ছে যে পুলিশ তার ল অ্যান্ড অর্ডার মেনটেন ছাড়াও, আইন শৃঙ্খলা রক্ষা ছাড়াও বিভিন্ন সামাজিক সচেতনতামূলক কাজ করে চলেছে। বিধাননগর ফাঁড়ি গত কয়েকদিন আগে বৃক্ষরোপণের জন্য বৃক্ষদান করেছিল, কয়েকদিন আগে ফুটবল প্রতিযোগিতা হলো, এখন হচ্ছে যে হেলমেট দেওয়া হলো। এবং এই পুজোর আগে হেলমেট দেওয়া মানে যেন পথচারীরা সচেতনভাবে চলে, পুজোর সময় যেন গাড়িতে হচ্ছে রাশ বেশি না হয়, বেশি দ্রুত গতিতে না হয়। কারণ হচ্ছে যে দুর্ঘটনা কাউকে বলে কয়ে আসে না, আর সব দুর্ঘটনা পুলিশ বা ট্রাফিক পুলিশ দ্বারা নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। তাই নিজেদের সচেতনতা প্রয়োজন। আর সেই জন্য পুলিশ আজকে প্রায় তিনশো সাড়ে তিনশো হেলমেট সাধারণ মানুষের মধ্যে বিলি করলেন। পুলিশের এই উদ্যোগকে আন্তরিকভাবে সাধুবাদ জানাই এবং তাদের এই সামাজিক সম্পর্ক স্থাপনের চেষ্টা এটা বজায় থাকুক মানুষের মধ্যে।
আপনারা জানেন যে আমরা রাস্তায়, আমরা প্রত্যেকে, আমি নিজেও, আমরা রাস্তায় হেলমেট কেন পরি? পুলিশ কাকু আমার গাড়িটা দাঁড় করাবে তার জন্য নয়। পুলিশ কাকুর কোনো ইচ্ছে নেই আমরা ঘুরতে বেরোবো, রাস্তায় পথে ঘাটে কোনো না কোনো অবস্থার আমাদের মুখোমুখি হতে হয়। আমাদের লক্ষ্য যে আমি যখন গাড়ি চালাবো আমার মাথায় যেমন হেলমেট থাকবে, আমার পিছনে আমার যে বাচ্চা এবং আমার যে ওয়াইফ বা আমার বন্ধু বা আমার পরিবারের যে কেউ, তার মাথাতেও যাতে হেলমেট থাকে।